আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আপনারা সবাই কি ভালো আছেন নি আলহামদুলিল্লাহ কি পানির ব্যবস্থা ব্যবস্থা হয়েছে নাকি এতে আপনার খুশি না বাজার খুশি আপনারা জানেন এটা কে ব্যবস্থা করে দিয়েছে না না এইখানে আছে নাম আছে এখানে আলহাজ বেশি করবেন এই পানি পানি প্রাণ করবেন তারপর উজু করবেন ঠিক আছে না আপনারা গোসল করবেন এই পানি দিয়ে আপনারা কি করতেছেন হাত ধুচ্ছেন এই যে এখানে আমরা তিনটা টেপ দিয়েছি যাতে তো দিতে পারে পানি পান করতে পারে তারপর এখানে আরো লাইন নেওয়া হয়েছে এই যে আপনাদের যার পক্ষ থেকে দেওয়া হল এই যে দাতা ডিপকল দাতা যে এখানে নাম দেওয়া আছে আলহাজ সুফি মিয়া সাহেবের পক্ষ থেকে আপনারা দোয়া করবেন আল্লাহ তালা যেন এই দানকে কবুল করেন পরে এখান থেকে আমরা লাইনটুকু দেখি এইদিকে উজুখানা দেওয়া হয়েছে আর এখানে একটা সুইচ লাগছে যাতে করোনা বিশুদ্ধ পানি খেতে পারে একটু সুইচেখানে আসবে বন্ধ লাগবে এই তো চলে আসছে মেয়া ভাই

আচ্ছা আমরা পরটুকু দেখাইতেছি যে উপর দিয়ে লাইন নেওয়া হয়েছে ওইখানে উজুখানা করে দেওয়া হয়েছে কোনো পাখিদের জন্য মুসলিদের জন্য এইখানে উজুখানা এখান থেকে পানি এখানে আসবে এই যে এখানে উজুখানা করে দেওয়া করে দেওয়া হয়েছে এখান থেকে পানি এখানে আসবে এখানে উজু করবে পাখিরা সাপে দেখতে পাচ্ছেন আমাদের সুরমা নদী বুঝছেন আবার পানি পান করবেন ঠিক আছে আর সব খাস করে দোয়া আল্লাহ যাতে আল্লাহ তালা আরো বেশি বেশি কাজ করতে দান করে ঠিক আছে আর যার মাধ্যমে করা হয়েছে আলহাজ ভাই

তারপর আল্লাহ কাস্তা তুলব এসে সাক্ষাৎ করি যোগাযোগ করি আলহামদুলিল্লাহ উনা চেষ্টাই করে দিয়েছে পানির ব্যবস্থা তখন আর পানি কোনো শর্ট নাই আলহামদুলিল্লাহ মুসল্লিরা কোনো পাখিরা শান্ত হবে উজু করতে পারবে আচ্ছা এনে গরম সার আসেন একটু চালু করেন সবাই বসে খাবেন বসে ভিতরে মামুর আগে দেন মামু ভাইছে না আচ্ছা আপনার লং

суроbдханайдаха